হলদিয়া শ্রমিক নিয়োগে এবার ঠিকাদার সংস্থার মালিককে ফোন করে রীতিমতো হুমকি দেওয়ার অভিযোগ। এমনকি নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখারও নিদান আইএনটিটিইউসির তমলুক সাংগঠনিক জেলার কোর কমিটির সদস্য তথা বিজেপি ত্যাগী তাপসী মণ্ডল ঘনিষ্ঠ শ্যামল মাইতির বিরুদ্ধে। এই সংক্রান্ত একটি অডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানৌতর।
অডিও ভাইরাল হয়েছে, সেটা কি বিষয়টা কি?
হ্যাঁ, এটা সত্য ঘটনা। আমি পরশুদিন সম্ভবত সাড়ে চারটা পাঁচটা নাগাদ আমি দুর্গাচক থেকে যাচ্ছি। এই সময় একটা আননোন নম্বরে আমার কাছে ফোন আসে। তো আমি ফোনটা ধরেছি। ফোনটা ধরার পরে বলছে, আমি শ্যামল মাইতি বলছি, আপনি যে লোক ঢুকাচ্ছেন ওখানে লোক ঢুকানো বন্ধ রাখুন। আমি বিপিসিএল বিপিসিএলে আমার ম্যান প্ল্যান্টে তো লোক ঢুকানো বন্ধ করুন।
কোথায় লোক ঢোকানো কোন
আর আমি বললাম কেন, আমি তো অ্যাজ পার নিয়মে করে ড্রপ বক্স ওখানে লাগিয়েছি, বিডিওর সাইন আছে, আর এক্সচেঞ্জে আমি গিয়েছি, সব সকলকে জানিয়ে আমি করছি। না, তুমি আগামীকাল আমার সঙ্গে দেখা করো। আমি বললাম তখন এই অবস্থা আমি কি করব, আমি নিজে হতবাক হয়ে যাই। এদিকে কোম্পানির প্রেশার যে প্রোডাকশান হচ্ছে না, কম হয়ে যাচ্ছে, আপনি লোক নিয়োগ করুন। আর এইদিকে ইনি বলছেন, শ্যামলবাবু বলছেন যে লোক নিয়োগ বন্ধ রাখুন। আমি এই অবস্থায় কি করব আমি বুঝে উঠতে পারছি না। এটাই হচ্ছে ফ্যাক্টর।
উনি কিছু কি হুমকি দিয়েছেন আপনাকে?
হ্যাঁ, হুমকি টাইপের লোক ঢুকানো বন্ধ রাখুন, আপনি আমার সঙ্গে দেখা করুন, এইসব।
এই ব্যাপারে কোথাও জানিয়েছেন আপনি?
হ্যাঁ, আমি জানিয়েছি, বিভিন্ন লোককে জানিয়েছি। তো জানাতে আমাকে গতকাল মনে হয় আবার একটা ঘটনার পরে শুনে মনে হয় কোনো আপনাদের মতো কোনো ব্যক্তি ফোন করেছিলেন। উনি,
না না, বলছি যে আপনার ব্যাপারে বিষয়টা কি কোনো তৃণমূল নেতা বা এনটিটিসি কি জানিয়েছেন এই বিষয়টা? যে
হ্যাঁ, উনি তো তৃণমূলে গিয়েছেন, উনি তো তৃণমূলেরই নেতা হবে।
না না, আপনি তৃণমূলের অন্য কোনো নেতৃত্বকে জানিয়েছেন বিষয়টা যে আপনাকে?
হ্যাঁ, বিষয়টা আমি জানিয়েছি, নাম জানাই তার ওইখানে এলাকার লোককে জানিয়েছি।
কাকে জানিয়েছেন? কি আপনি কি মনে কি চাইছেন এখন?
আমাকে লোক নিয়োগ করতে হবে, কেননা এখানে লোক যারা আছে পার্মানেন্টই লোক, রিলেভার হিসাবে দু চারজন লাগবে। সেই কারণে কোম্পানি বলতো সে রিলেভারকেও মাসে ধরুন পনেরো দিন, বারো দিন, আট দিনও কারো ডিউটি হতে পারে রিলেভার। লোক তো পার্মানেন্ট আগে আছে, কন্ডাক্টর চেঞ্জ হয়েছে। তো সেই ক্ষেত্রে সে তাও আমি নিয়ম মেনেই আমি পদ্ধতি নিয়েছি।
কেন মনে হয় আপনাকে কেন হুমকি দিচ্ছে বলে মনে হলো বিষয়টা?
তা জানি না ওনাদের মধ্যে কি আছে না আছে, কার মধ্যে কি আছে আমি তো জানি না। তো
আপনার নাম?
আমার নাম সারদা প্রসাদ মাইতি, মাইতি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
নিয়োগের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, আজকেও তারা আন্দোলন করছে, সেখানে তারা অনেককে কর্মীদের না ঢুকতে দিয়ে আন্দোলন করছে, কি বলবে এটা নিয়ে?
সে তো আমরা লক্ষ্য করছি যে দীর্ঘদিন ধরে আমাদের পেট্রোনাসে যারা কাজ চলে গেছে যাদের, তারাই লোকাল ছেলে, উদ্বাস্তু ছেলে, তারা ওখানে বিপিসিএলে এসে আন্দোলন করছে। মূলত এই কাজটা পেট্রোনাসে হতো, আইপিপিএল পেট্রোনাস ওখানে হতো। এই কাজটা এখন বিপিসিএলে চলে এসেছে। স্বাভাবিকভাবে সেই ওয়ার্কাররা তারা কাজের দাবি করছে। বেশ কিছুদিন ধরে তারা ওখানে আন্দোলন করছে, আমরা দেখছি, আমরা ওদের পাশে আছি, এটা বলা যায়।
দাদা, আরেকটা বিষয়, আপনার একটা অডিও ভাইরাল হয়েছে, যেখানে আপনি সেই কন্ট্রাক্টরকে হুমকি দিচ্ছেন বলে অনেক সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল হয়েছে, ওটা নিয়ে কি বলবেন?
কিসের হুমকি?
কন্ট্রাক্টরকে বলেছেন আপনি যে কাজ বন্ধ রাখুন, দেখা করুন, এটা নিয়ে চর্চা চলছে অনেক।
কোনো হুমকির বিষয় নয়। আমরা লক্ষ্য করছি বিপিসিএলে মূলত দুটি কন্ট্রাক্টর, তারা এর মধ্যে কিছু লোকজন নিয়োগ করছে এবং স্থানীয়দের দাবি হচ্ছে তারা টাকার বিনিময়ে সেই লোকজনকে নিয়োগ করছে। স্বাভাবিকভাবে কী পদ্ধতিতে নিয়োগ হচ্ছে সেটা আমাদের জানা দরকার। সেজন্যই এক ভদ্রলোক তিনি বলছেন আমি তাকে চিনি জানি, আমরা যখন চিনেন জানেন একবার দেখা করুন, এই তো কথা, আর তো কিছু না।
ওটা নিয়ে বিজেপি কটাক্ষ করছে, গেরুয়া শিবির থেকে কটাক্ষ করছে যে আপনি যখন সিপিএম এ ছিলেন বা যখন বিজেপিতে ছিলেন তখন আপনি এরকম তোলাবাজি করতেন, আর এখন তৃণমূলে যোগ দিয়ে একই পদ্ধতি অবলম্বন করছেন।
হুম, এটা প্রমাণ দেখাবো। অ্যাকচুয়ালি বিজেপি যে ভদ্রলোক মাঝে মাঝে বাইট দেয়, ও বেঁচে থাকার জন্য, মানে পাট ভেসে থাকার জন্য হলদিয়ায় সে মাঝে মাঝে বাইট দেয়, মানে ভেসে আছে যে আমি আছি। বিজেপির অস্তিত্ব নেই হলদিয়াতে।
ভাইরাল হয়েছে, যে ক্ষেত্রে দেখা গেছে যে আইএনটিটিইউসি কোর কমিটির সদস্য শ্যামল মাইতিকে ওই বিপিসিএলই একজন কন্ট্রাক্টরকে হুমকি দিতে দেখা গেছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এটা তো নতুন কিছু নয়। ওই নেতাকে হলদিয়ার সবাই চেনেন। তোলাবাজ মানে স্ট্যাম্প মারা তোলাবাজ। সিপিএম এ তোলাবাজি করেছে দীর্ঘদিন ধরে, কোটি কোটি টাকার সম্পদ বানিয়েছে। সিপিএম যখন করতো প্রথমে দেভোগে একটি ছিটা বেড়ার ঘরে থাকতো, এখন কোটি টাকার সম্পদ। এবং সিপিএম থেকে দূর করে তাড়িয়ে দিল, বহিষ্কার করলো সিপিএম দল। করার পর বিজেপিতে এসে জয়েন করলো। এখানেও সাড়ে তিন চার বছর দমেই তোলাবাজি করেছে। তোলাবাজি করে করে এখন দেখলো যে তৃণমূল দলটা বাকি আছে, ওখানে যাই তোলাবাজিটা ভালো হবে। যার কারণে তৃণমূলে মাথাটা গলি দিয়ে কোর কমিটির নেতা হয়ে এখন সেখানেও কোর কমিটির বাকি সদস্য সদস্যদের সঙ্গে গুঁতাগুতি চলছে, কে কতটা কামাতে পারে। সেই কামানোতে ওনার মনে হচ্ছে ভাগা কম হয়েছে, সেই জন্যই গোসা করে ফোন করেছে কন্ট্রাক্টরকে যে আমার সঙ্গে দেখা করো। কেন আপনার সঙ্গে দেখা করতে হবে?
আপনি বলতে পারেন যে পার্টি অফিসে দেখা করুন, ইউনিয়ন অফিসে দেখা করুন, আমার সঙ্গে ব্যক্তিগত দেখা করুন, মানে তোলা দিয়ে যান আমাকে, অন্য লোক পেয়েছে আমি পাইনি। এই তোলাবাজকে গোটা হলদিয়ার মানুষ সবাই চেনে, এই কত বড় তোলাবাজ। এবং শুধু ওই বিপিসিএল নয়, হলদিয়া বন্দরেও দশজন মহিলার সিকিউরিটি নেবে, সেখানেও গোপনে তৃণমূলের তোলাবাজি চলছে। আট লাখ দশ লাখ করে আমরা শুনতে পাচ্ছি নেওয়া হচ্ছে, বহিরাগতদেরকে সব ঢোকাবে। কিন্তু আমাদের দাবি, আমরা বন্দর ম্যানেজমেন্টের কাছে দাবি করেছি, জাহাজ মন্ত্রকের কাছে দাবি করেছি, যারা মৃত ব্যক্তি হলদিয়া বন্দরে তাদের পরিবারের ছেলে মেয়েদেরকে নেওয়া হোক এবং উদ্বাস্তু পরিবারের ছেলে মেয়ে নেওয়া হোক, যারা বন্দরের প্রকৃত উদ্বাস্তু।
বলছি উনি ওনার উনি ওই কন্ট্রাক্টরকে এমন হুমকি দিচ্ছেন যে কাজ বন্ধ রাখুন বলে।
দেখুন, ওই আবার ভাগা দেখা করে কিছু গুঁজে দিলে আবার উনিই বলবেন যে না না আপনি কাজ চালু করুন, কে আপনাকে বাধা দেবে আমি দেখব, একটু পকেটে পড়ে যাক, ওটাই উনি বলবেন।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি।